আজকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি হবে, আর বাইরে যে কি ঠান্ডা। বাচ্চাদেরকে স্কুল বাসে দিয়ে আসলাম, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এখন তো অক্টোবরের শেষের দিকে, তো কয়েকদিন পরে নভেম্বর, তো যার কারণে ঠান্ডার পরিমাণটা বাড়তেছে। বাইরে বের হওয়া যায় না, এত ঠান্ডা, ঠান্ডা বাতাস, তারপর আবার সারাদিন বৃষ্টি হবে। গাছের অনেক পাতা ঝরে গেছে, অল্প কিছু আছে, কয়েকদিনের মধ্যে এই পাতাগুলিও ঝরে যাবে। এসো, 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 এসো। এই যে মামাটা স্কুল থেকে আসছে মাত্র, দেখি।
Yeah, wa, yeah, wa, yeah.
মিষ্টি কুমড় দিয়ে দিছে সুহানা স্কুল থেকে। আজকে হ্যালোউইনের অনুষ্ঠান হয়েছিল স্কুলে। বাচ্চাদের সিরিয়াল, স্কুলে সিরিয়াল খেতে দিছিল, সিরিয়ালগুলো একটা বুক দিল, বাচ্চাদের বই। Yummy, Suhan. No. <laughs> Yummy খাচ্ছি, ইয়ামি, ইয়ামি। ডিম, ডাল আর ভাত।
Mm.
তো এখানে চাল আর ডাল ধুয়ে নিয়েছি। তো মাংস আছে রান্না করা, তো বাচ্চাদের জন্য আর কি একটু খিচুড়ি রান্না করব।
বড় ছেলেকে আনতে যাচ্ছি স্কুল বাসের থেকে। তো কুমড়োটা নিয়ে নিলাম, কারণ কুমড়োটা দরজার সামনে রাখলে বাচ্চারা যখন উঠানে বের হবে তখন ওরা খেলতে পারবে। আর এই মিষ্টি কুমড়াগুলি তো খাওয়া যায় না, এগুলি বাচ্চারা কয়েকদিন খেলার পরে ফেলে দিতে হবে। আজকে বাহিরে খুব ঠান্ডা পড়ছে।
তো ভোর ছয়টা পাঁচচল্লিশে যখন সুহানকে স্কুল বাসে সকালের দিকে উঠিয়ে দিতে গেলাম, তখন দেখলাম যে রাস্তার মাঝখানে এই কোকা কোলার দুইটা বক্স কে রেখে দিছে কে জানে রাতের বেলা। তো ছয়টা পাঁচচল্লিশের দিকে আমাদের এখানে রাত্র থাকে, সকাল হয় সাড়ে সাতটার দিকে। তো যাওয়ার সময় দেখলাম রাস্তার মাঝখানে কে রেখে গেছে রাতের বেলা কে জানে। তো সকালের দিকে আবার কেউ সাইড করে রেখে দিছে। তো বাংলাদেশে হলে দেখা যেত যে এরকম রোডের মধ্যে কোনো খাবার থাকলে বাচ্চারা নিয়ে খেয়ে ফেলতো, পথ শিশুরা বা অন্য বাচ্চারা। আর আমেরিকাতে এরকম পড়ে থাকলে কেউ ধরেও দেখবে না। তো এরকম কয়েকদিন পর্যন্ত পড়ে থাকবে, তারপরে ট্রাশ নিতে আসলে ট্রাশ কেনে এগুলি ফেলে দিয়ে দেবে। আর এই যে রাস্তার পাশে যে গাছগুলা, অনেক আপুরা কমেন্ট করলো যে এগুলি কি ফুল না ফল, তো এগুলি কি খাওয়া যায় কি না। আসলে এগুলি রাস্তার পাশে গাছ, তো এগুলি কোনো খাওয়ার জিনিস না, জাস্ট দেখার সৌন্দর্য এই জন্য আর কি ওরা রাস্তার পাশে এই গাছগুলি রয়ে। কখনো ই করে দেখিনি, ফাটিয়ে দেখিনি। তো এগুলির ভিতরে চারটা বিচি থাকে, এই এগুলি গাছের ফল। তো আমাদের দেশে নুনতা আছে না, দেখতে অনেকটা নুনতার মতো লাগে। কোন জেলায় কী নামে পরিচিত জানি না, তো আমরা নুনতা বলি। বাংলাদেশে এক ধরনের ফল আছে ছোট ছোট, টক লাগে খেতে। তো এগুলি মার্চ মাসে এই গাছের ফলগুলি হয়েছে, আর এখন অক্টোবরে এসে পেকে গেছে। তো নভেম্বর মাসে এগুলি সব ঝইরা পড়ে যাবে। তো ঝইরা পড়ে গেলে কি এগুলি থেকে কোনো গাছ উঠতে দেখি না, মানে দেখতে খুব সুন্দর লাগে। ছোটবেলায় দোকান থেকে নুনতা কিনে খেতাম, লবণ মরিচ দিয়ে মেখে খুব মজা লাগতো, টক টক লাগতো, জাস্ট ওরকম দেখতে। কয়েকদিনের বাতাসে গাছের পাতাগুলি সবই ঝরে পড়ছে, আর অল্প কিছু আছে।
এই অক্টোবর মাস আসলে খুব ভালো লাগে, রোডের চারপাশে যে গাছগুলি পাতা কালার চেঞ্জ হয়, তারপরে ঝরে পড়ে যায়। তো এই গাছগুলির আবার পাতা ঝরবে না, আর এগুলি সব সময় সবুজ থাকবে, যত ঠান্ডা পড়ুক স্নো পড়ুক। আর এগুলি তো কয়েকদিনের মধ্যে গাছের পাতা একটাও থাকবে না। মনে হয় যেন গাছে ফুল ফুটে আছে, অথচ পাতাগুলি লাল হয়ে আছে। ঝরে যাওয়ার আগে পাতার কালার চেঞ্জ হয় আর কি।